বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। খুবই সুস্বাদু হয় পিঠাটা, খুবই কম সময়ের মধ্যেই তৈরি করা যায়। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে এখানে আমি পিঠা তৈরি করে নিব, ওই জন্য আমি একটা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম। বন্ধুরা, ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এখানে আমি চিনি দিয়ে দিছি পরিমাণ মতো। আমি আপনারা যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে চিনিটা দিয়ে দিবেন। আমি যে চিনিটা ভালো করে ডিমটার সাথে মিশিয়ে নিব। আপনারা চিনিটা গুঁড়া করেও দিতে পারেন, আমি আস্ত চিনিটাই দিয়ে দিয়েছি। এখানে আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ডিম দিয়ে দিচ্ছি, আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমার হাতের কাছে নাই, আমি ওই জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এলাচ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম কয়েক চামচ। এখন গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে আমি এখন ফেটিয়ে নিব, যাতে গুঁড়ো দুধের লাঞ্চ না থাকে, ওই জন্যই ভালো করে ফেটতে হবে। ভালো করে ফেটানো হলে পিঠাটাও অনেকটা ভালো হয়। এখানে আমার এই যে ফেটানো কিন্তু হয়ে আসছে, প্রায় ফেটানো হয়ে গেছে। এখন আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি সুজি নিয়েছি, আমি সুজিটা দিয়ে দিব। এখন সুজিটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। আরও আমি এক বাটি সুজি নিয়েছি, আমি হাফ বাটি ময়দা নিয়েছি। আপনারা আটা অথবা চালের গুঁড়াও নিতে পারেন। আমি ময়দা নিয়ে নিয়েছি, আমার হাতের কাছে যা ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে দিব, আপনারা দুধ দিতে পারেন, আমি পানি দিয়ে দিলাম। হাতের কাছে দুধ নাই দেখে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে আর একটু পানি লাগবে আমার। বেটারটা আর কি বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এখানে আমার এই যে মিশানো হয়ে গেছে সব কিছু। আমি এখন কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি পাঁচের থেকে দশ মিনিট রেস্টে রেখে দিব, আপনারা বেশিও রেখে দিতে পারেন।
ফিরে আসলাম কয়েক মিনিট পর। এখন আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি এক চামচ, ছোট চামচের। এখানে একটু পানি দিয়ে এর মধ্যে বেকিং পাউডারটা মিশিয়ে নিব আমি। পানিটা দিয়ে মিশালে আর কি সহজে মিশে যায়, নইলে দলা ধরে থাকে। এই যে আমার কিন্তু মিশানো হয়ে গেছে। আর বেটারটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, এরকম ঘনত্ব রাখতে হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখানে আমি এর কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে সাদা তেলটা দিয়ে আমি এখন নেড়ে নিব। একটু নেড়ে সাদা তেলটা মিশিয়ে নিব। আপনারা আগেও সাদা তেলটা দিতে পারেন, আমি পরে দিয়ে দিলাম। এখানে আমি কয়েকটা কাঁচের বাটি নিয়েছি, বাটির মধ্যে আগে থেকে সাদা তেল মেখে রেখেছিলাম। এখানে একটু একটু করে বেটার আমি এর মধ্যে দিয়ে দিব। প্রত্যেকটা বাটিতে সমান করে দিব আমি বেটার। এই যে একটু করে দিতে হবে, যেহেতু পিঠাটা ফুলে যাবে ওই জন্য কম করে দিতে হবে, বেশি দিলে আর কি পিঠাটা বেশি বড় বড় হয়ে যাবে। এখানে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম হাওয়াটা যাতে না থাকে। এখন আমি আগের থেকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড কড়াইটা পানিটা আর কি গরম হয়ে গেছে আগের থেকেই। এখন এখানে দশ মিনিট জাল করে নিয়েছি আমি। এই যে হয়ে গেছে, খুব সহজে হয়ে গেল, দশ মিনিটে হয়ে যায়। এখানে আমি পিঠা কয়টা তুলে নিব। ছুরির সাহায্যে চতুর্মুখ দিয়ে একটু ইয়ে করে দিয়েছিলাম, উঠিয়ে দিয়েছিলাম। পিঠাটা কিন্তু ঠান্ডা করে তুলতে হবে, নইলে সহজে উঠে যাবে ঠান্ডা করে তুললে। পিঠাটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা পিঠাই যে জালি জালি হয়েছে, ফুটা ফুটা প্রত্যেকটা পিঠাই হয়েছে। এখন আমি পিঠাগুলো আপনারা এভাবেও সস, চা অথবা আচার সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আমি আর একটু ইয়ে করব আর কি, যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করতেছি ওই জন্য একটু এই যে এখানে দুধ নিয়েছি আমি। দুধটা আমি আগে থেকে আর কি জাল করে রেখে দিয়েছিলাম। এখন এখানে দুইটাই এলাচ আমি ফাটিয়ে দিলাম, দিয়ে দুধটা একটু ফুটিয়ে নিলাম। আর একটু এই যে দুধটা ফুটানো হয়ে গেছে, আমি কিন্তু লবণও দিয়ে দিয়েছি। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন না দিলেন। এখানে আমি একটু, আপনারা শুধু দুধের মধ্যেও ভিজাতে পারেন, আমি একটু ক্যারামেল করে নিব, একটু দেখার সৌন্দর্য একটুকা লাল দেখা যাবে ওই জন্যে এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু লাল হলে আর কি হালকা আছে দিছি, একটু লাল হলে আর কি আমি দুধটা ঠান্ডা করে রেখে দিয়েছি, ওইটা আমি দিয়ে দিব এখানে।
চিনিটা এই যে একটু নাড়াচাড়া করে হালকা আছে আর কি, বেশি লাল করলে তেতো হতে পারে, ওই জন্য তেতো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এখানে আমি এই যে হালকা হালকা কালারই রাখবো। এই যে চিনিটা কিন্তু দলা ধরেছে, দলা ধরলেও কোনো সমস্যা নাই, ওইটা দুধ দিলে ঠিক হয়ে যাবে। তারপরে দুধটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, নইলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্য ঠান্ডা করে নেবেন। এই যে একটু দুধ দিয়ে আমি একটু হাতা দিয়ে নেড়ে নিলাম। আমার কিন্তু চিনিটা এই যে পুরোপুরি আর কি গলে না, দলা ধরে আছে, চিনিটা এই যে গলে যাবে, একটু জাল করলে গলে যাবে। যে চতুর্মুখ দিয়ে দলা ধরে আছে চিনিটা, এই যে চামচের সাথে আছে, চতুর্মুখ দিয়ে দলা ধরে আছে। এখানে আমার কিন্তু এই যে জাল করা হয়ে গেছে দুধটা। এখন আমি দুধটা এই পিঠাটার মধ্যে আমি দিয়ে দিব। প্রত্যেকটা পিঠার এই যে জালি জালি ভাব আছে, আর ভিতরে দুধটা ঢুকে যাবে, ঢুকে কিন্তু একেবারে ফুলে টুটম্বর হয়ে যাবে। আমি তো আমার হাতের কাছে সময় নাই, ওই জন্য বেশিক্ষণ রাখতে পারবো না, দশ মিনিট রেখে দিব একটু। এখানে কয়েকটা বাদাম ছিল হাতের কাছে, বাদাম কয়টা আমি ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এখানে আমি বাচ্চারা তো এই পিঠা খুবই মজা করে খাবে। আর কয়টা ছিল ওই কয়টাও দুধের মধ্যে দিয়ে দিলাম। বাদামটা চাবাইলে ভালোই লাগে, ওই জন্য দিয়ে দিলাম কয়টাও। এখানে কিন্তু আপনারা বেশিক্ষণ রাখলে রাখতে পারেন আরও। আমার হাতের কাছে দশ মিনিট সময় ছিল, দশ মিনিটে রেখে দিয়েছি। তারপরে ভিজিয়ে হারে টুইটম্বল হয়ে গেছে পিঠাটা। যাকে খাওয়াবেন পিঠাটা সেই প্রশংসা করতে বাধ্য হবে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা ভিডিও দেখেন, কমেন্ট করেন না, লাইক দেন না, প্লিজ প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধু হলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।